আমরা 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 শান্তিপূর্ণ আন্দোলন এসেছি, প্রিয় ভাইরা আমার, আমরা শান্তিপূর্ণ আন্দোলন এসেছি এমন ধরনের আচরণ প্রকাশ না করি যেটা আমাদের আন্দোলনকে ব্যাহত করবো। সবাই বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রথম ভালো ভেনিস্টার, প্রথম ভালো ভেনিস্টার। 1 2 3 4, 1 2 3 4। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রথম আলো ইসলাম,
1 2 3 4, 1 2 3 4। ফ্যাসিবাদের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা। 1 2 3 4। প্রথম আলো 1 2 3 4। প্রথম আলো হিন্দুস্তানের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।
ডেইলি স্টার, প্রথম আলো তাদের নোংরা কাজকে বাংলার জনগণ কোনোভাবেই মেনে নেবে না। এই জন্য পুরো একেবারে ডেইলি স্টার, প্রথম আলোর কার্যক্রমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। ভারতীয় হিন্দুস্তানি কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়িত হবে এমন কোন মাধ্যম, এমন কোন দোসর, এমন কোন প্রোপাগান্ডার লিস্ট আমরা রাখবো না।
হিন্দুস্তানের দালালেরা, হিন্দুস্তানের দালালেরা।
ঢাকা।
রাজশাহীবাসীর অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন।
আসসালামু আলাইকুম তৌহিদি জনতা, আমরা এর মাধ্যমে আজকে শেষ করব। শেষে।
স্পষ্ট, আমাদের দাবি একটাই, এটা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের বাংলাদেশ। একচেটিয়া উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, উত্তরবঙ্গের কাউকে উপদেষ্টাতে নিয়োগ করা হয়নি। যদি এমনটাই চলতে থাকে আমরা সেই মাদার বক্সের সেই ঘোষণা দিব। যদি মাদার বক্স বলেছিল উত্তরবঙ্গে যদি বিশ্ববিদ্যালয় না দেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে রাজশাহীকে আলাদা বঙ্গ হিসেবে ঘোষণা করা হবে। ঠিক তেমনই এই রাজশাহীর সাথে, উত্তরবঙ্গের সাথে যদি এইভাবে বৈষম্য চলতে থাকে, আমরা এর পরিণতি ভয়াবহ বলে ঘোষণা করে দিচ্ছি। আমরা যে শান্তিপূর্ণ আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনে কেউ যদি লাঠিচার্জ করে ব্যাঘাত ঘটাতে চায়, আমরা কোনোভাবেই সেটাকে গ্রেফতার করা হয়েছে, অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে। শুধু তাই নয়, কথা না বলে তিনি কলম যোদ্ধা ছিল, তিনি কলমের মাধ্যমে প্রতিবাদ করে গেছে, তাকে জঙ্গি নাটক সাজায় তাকে আজ 10টি বছর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। ফারাবি ভাই সহ যারা নির্যাতিত কারাবন্দী আলেম, মজলুম, মুসলিম সাধারণ জন যদি না দেয়, আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে কঠোর থেকে কঠোর কর্মসূচি। ইনকিলাব। কথা না বলে তিনি কলম যোদ্ধা ছিল, তিনি কলমের মাধ্যমে প্রতিবাদ করে গেছে, তাকে জঙ্গি নাটক সাজায় তাকে আজ 10টি বছর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। ফারাবি ভাই সহ যারা নির্যাতিত কারাবন্দী আলেম, মজলুম, মুসলিম সাধারণ জন যদি না দেয়, আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে কঠোর থেকে কঠোর কর্মসূচি। ইনকিলাব।